ICT বিষয়ের অনেক সময় ক নম্বরের জন্য এসে থাকে যে কম্পিউটার ভাইরাস কি। তো ভাইরাস এর পূর্ণরূপ হচ্ছে যে ভাইরাস বানানটা এরকম, তো ভাইরাস এর পূর্ণরূপ হলো vital information resource under siege. আবারও বলছি, লক্ষ্য করি, vital information resources under siege, এটা হচ্ছে ভাইরাসের পূর্ণরূপ। এখন যদি সংজ্ঞাটা লিখতে চাই এইভাবে লিখতে পারি যে কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার। হ্যাঁ, আমরা জানি ভাইরাস এক ধরনের সফটওয়্যার, কিন্তু ক্ষতিকারক সফটওয়্যার, যে সফটওয়্যার কম্পিউটারের ক্ষতি সাধন করে। আরও লিখতে পারি ভাইরাসকে আবিষ্কার করেছে তার সম্পর্কে প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন 1980 সালের প্রথম দিকে এই কম্পিউটার ভাইরাস নামকরণ করেন, ফ্রেড কোহেন। আমরা কয়েকটা এখন ভাইরাসের নাম দেখব, কয়েকটা ভাইরাসের উদাহরণ দেখব। যেমন ট্রোজান হর্স, এটা এক ধরনের ভাইরাস। মেলিসা, এটা এক ধরনের ভাইরাস। অ্যাব্রাক্সাস, এটা এক ধরনের ভাইরাস। মাইডুম, এটাও এক ধরনের ভাইরাস। এছাড়াও আরও রয়েছে, আমি কয়েকটা এখানে উদাহরণ দিয়েছি। তো ভাইরাস হলো সাধারণত এক ধরনের ক্ষতিকারক সফটওয়্যার যা কম্পিউটারের ভিতরে ক্ষতি সাধন করে, তাই না? এই ভাইরাসের জন্য অনেক সময় আবার অ্যান্টিভাইরাস ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।